অনুরাগের ছোঁয়ার নতুন পর্বে দেখা যায় দীপা সূর্য কাজ করতে থাকলে হঠাৎই প্রতিবেশী লোকেরা চলে আসে আর বলে, দিদি তাড়াতাড়ি চলো, বিয়ে ভেঙে যাচ্ছে, কালো মেয়ে বলে নাকি ওরা বিয়ে করবে না, আরো অনেক টাকা পঞ্চায়। যে কথা শুনে তো সূর্য চমকে যায়। এদিকে রূপা স্কুলের বাইরে বেরিয়ে আসে এবং সিকিউরিটি গার্ডের কাছে জিজ্ঞাসা করে সোনা কোথায় গেল। তখনই গার্ডটি বলে দেয় সোনা মিশকার সাথে গিয়েছে। এদিকে বাড়িতে লাবণ্য সোনার জন্য মন খারাপ হয়। ঠিক তখনই রূপা কল করে কান্নাকাটি করে আর বলে, তাড়াতাড়ি এসো দিদি ভাই, সোনা কোথায় জানি চলে গেছে, আমার কিন্তু ভীষণ ভয় করছে। যে কথা শুনে তো লাবণ্য বলে, একদম চিন্তা করো না, আমি এক্ষুনি আসছি। এরপরেই লাবণ্য ও জয় রূপার কাছে চলে আসে আর বলে, তুমি কেন কাঁদছো? তুমি তো নীল কমল, আর লাল কমলকে তো তোমাকে বাঁচাতেই হবে। তখনই রূপা বলে, কিন্তু তুমি কি জানো ওকে কে নিয়ে গেছে? তখনই লাবণ্য বলে, রাক্ষস নিয়ে গেছে, রাক্ষসের হাত থেকে এবার আমরা ওকে বাঁচিয়ে নিয়ে আসবো বলেই তিনজনে বেরিয়ে পড়ে। অন্যদিকে সূর্য ও দীপা বিয়ের মণ্ডপে এসে হাজির হয় এবং বরপক্ষকে বলে, বিয়ের মণ্ডপ থেকে কেন বরকে তুলে নিয়ে যাচ্ছেন? তখনই তারা উল্টোপাল্টা কথা বললে সূর্য তাদের গালে ঠাটিয়ে চড় মারে আর বলে, পণ নেয়া, কালো মেয়ে বিয়ে করবেন না তাই তো, এক্ষুনি আমি পুলিশকে কল করছি। যে কথা শুনে তো তারা হাত পায়ে পড়া শুরু করে দেয়। এরপরে সূর্য বরের সাথে কথা বললে বর বলে, আমি তো নিজে থেকে ওকে বিয়ে করতে চাই প্রথম থেকেই, কিন্তু বাবা দাদা কেউ আমার কথা শুনছিল না। তারপরে পুলিশের ভয়ে তো বাবা দাদা সকলে চুপ হয়ে যায় এবং বলে, এক্ষুনি বিয়ে হবে, কোনো অসুবিধা নেই, এমনকি আমরা যে টাকা নিয়েছি সব টাকাই ফিরিয়ে দেবো বলেই তাড়াহুড়ো করে ফিরিয়ে দিয়ে বিয়ের অনুষ্ঠান শুরু হয়ে যায়, যেটা দেখে তো দীপা খুশি হয়ে যায়। দীপার নিজের বিয়ের কথা মনে পড়ে। এদিকে মিশকার সাথে সোনা চলে আসে দীপার বাড়িতে। সেখানে এসে বলে, এ কি, এখানে বাবা মা আছে? তখনই মিশকা বলে, হ্যাঁ সোনা বেবি এখানেই তো আছে। এদিকে লাবণ্য ঠিক তখনই সেখানে পৌঁছায়। লাবণ্যকে দেখে তো মিশকা ভীষণ ভয় পেয়ে যায়। এরপরে সোনাকে বলে, তুমি কেন এখানে একা একা এসেছো? এদিকে রূপাও বলে, বাবা মা তো কাজে গেছে, তুমি কেন বিশ্বাস করলে না হিংসে গুটি? যে কথা শুনে তো সোনাও বুঝতে পারে ভুল হয়ে গেছে। এরপরে জয় দুজনকে সামলালে ঠিক তখনই লাবণ্য মিশকাকে ধরে। মিশকা তাড়াহুড়ো করে ভুলভাল অজুহাত দিয়ে সেখান থেকে পালিয়ে যায়। এরপরে লাবণ্য বলে, ওকে তো আমি যে কোনো প্রকারে জব্দ করবই। অন্যদিকে বিয়ে বাড়িতে বিয়ে সম্পূর্ণ হয়ে যায়। সূর্য অনেকগুলো টাকা দেয় মেয়েটার হাতে আশীর্বাদ স্বরূপ। আর এরপরেই দীপা ও সূর্য দুজনে একসাথে খাবার খেতে বসে। দীপা খাবার খেতে থাকে আর বারবার সূর্যের দিকে তাকায়। সূর্যের কাজ দেখে পুরো ফিদা হয়ে যায় দীপা সূর্যের প্রতি। তো বন্ধুরা, এই ছিল অনুরাগের ছোঁয়ার আজকের পর্বের আপডেট। আগামী আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো।